এই প্রশ্নের উত্তর। আমি 2 নম্বর সবক আদায় করি, সব সময় কালো একটা ছায়া দেখি, ঠিকমতো 5 ঔষধ আদায় করি, সবকের তাসির আসতেছে না। শোনেন, এখানে কালো ছায়া ছবি দেখলে লা হাওলা পড়ে ডাইনে ভাবে ফুঁক দেবেন, তাহলে আল্লাহর ফজল করমে অন্য কিছু থাকলে সরিয়ে যাবে। আর সবকের তাসির আসতে হলে নিয়ম অনুযায়ী আদায় করতে হয়, কথা ঠিক কিনা? কি অসুস্থ, ওই ডাইন পাশে একজন রোগী, স্বেচ্ছাসেবক কই ভাই আপনারা তাড়াতাড়ি ক্যাম্পে যান, তাড়াতাড়ি যান, ওই রোগীকে নিয়ে যান জলদি। আলহামদুলিল্লাহ যান, কথা বললেন না। এখানে কোন মুজাহিদ যদি বলে আমি 20 বছর 25 বছর এবং 30 বছর মুজাহিদ, আমাকে পদ দেওয়া হোক, সে মুজাহিদ থাকে কিনা? আসলে সে মুজাহিদ থাকে বলতে কি, সবরে মুজাহিদ থাকবে, ওরা কোনো তাসির এই তরিকের কিচ্ছু পায় নাই, ওই নামের পাগল। ও হুজুর, আমরা মহিলা আপনার কাছে মুরিদ হতে চাই, আমাদের করণীয় কি? ওই যে নিয়ত করিয়া বর্তমান পিছিয়ে চরমোনাই তার কাছে মুরিদ হয়ে গেলাম, এই নিয়ত করে মুরিদ হয়ে যাবে। এরপর আপনারা প্রথম সবক, যেখানে কিতাব তো আছেই আপনার, যদি মাহারাম যারা থাকবে তাদের থেকে শিক্ষা নেবেন। তারপর আপনাদের তাসির হইলে আস্তে আস্তে দ্বিতীয় সবক, মহিলাদের বেশি উপরে সবক না যাওয়া ভালো, দ্বিতীয় সবকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই তরিকার 21 সবকের ভিতরে সবচেয়ে মূল ভিত্তি হলো দ্বিতীয় সবক। দ্বিতীয় সবকে যত ভালো তাসির আসবে, সামনের সবকে আল্লাহর মধ্যে তাসির আরো বাড়তে থাকবে। সপ্তাহে হালকা ও মাসিক ইজতেমা হাজির থাকলেও কি নিজ নিজ সবক আদায় করতে হবে কিনা? হালকার দিন লাগবে না, কথাটা বুঝতে পারছেন? এদিন দ্বিতীয় সবক আদায় করবেন। হুজুর 18 তারিখ আসছি, স্টেজের সামনে বিছানা লাজবো, একজন বলে পুঁতি খুঁটির জন্য 1500 টাকা করে দিতে হবে, এই 4500 টাকা। এইটা যারা বলছে এগুলোরই আমরা তালাশ করি, এই আপনারা ধরিয়া আমাদের কাছে হস্তান্তর করবেন। আপনারা করেন না তো, খালি কথা কন, এই দুই একটা ধরেন না কেন? এই খবিজগুলোকে ধরবেন, ধৈর্য তারা আমাদের কাছে আপনারা হস্তান্তর করবেন খবিজগুলাকে। খবিজ কতগুলা? আর এখানে দেখা যায় 1 নম্বর মাঠ, অনেক সময় আপনারা জায়গা রাখেন, লোক হয়তো বা 50 জন রাখেন, 100 জনের জায়গা, অনেক সময় মাঠ থাকে খালি। এটা বারবার বলার পরেও আপনার পরিবর্তন ঘটান না কেন?
নামাজের কাছে সমস্যা করে, সব জায়গায় সমস্যা করে, এটা লক্ষ্য রাখেন। তাড়াতাড়ি দেন। হজরত, সামনে নতুন মানুষ বসতে চাইলে মুজাহিদরা রাগারাগি করে, এতে নতুন মানুষ অনেক কষ্ট পায়, এতে আপনি যদি কিছু বলতেন। শোনেন, মুজাহিদদের কাজ হলো উত্তম চরিত্র, স্বেচ্ছাসেবকের কাজ হলো উত্তম চরিত্র। একজন আমাকে বলতেছিল, হুজুর ছোট বাচ্চা নিয়ে আসছি, ছোট বাচ্চা নিয়ে আসছি, এখন হঠাৎ বাথরুমের ব্যাগ হয়েছে বা প্রস্রাবে ধরছে, একটু পিছনে বলে প্রস্রাব করছে, এই বাচ্চাটারে টাইম নিয়ে হেসরাইয়া এইবার বলে বাড়ি করে, একটু বাচ্চা। তা তুমি এখানে আসছো, কি চরিত্র হয়েছে তোমার মেয়া? আবার এক অন্ধ আমার কাছে মোবাইল করে, হুজুর আমি জায়গা পাই না, এসে শুইছি, সেখানে হুজুর আমার ঘুমের মধ্যে আমাকে টাইম নিয়ে হেসরাইয়া এইবার আমার বের করে দেয়। কি চরিত্র, কি চরিত্র শিখছেন? হ্যাঁ হুজুর, বেপর্দা নারী হাইটা হাইটা তালিম করে, তার কণ্ঠ বেগানা পুরুষ শুনতে পায়, এটা কি জায়েজ আছে? না, এটা জায়েজ নাই। ও গেছে সব কামাই করতে, বরঞ্চ গুণ আমল নামে কামাই করে লইয়াইছে। আর ধোকাবাজি এরাও এক সুরতের শয়তানি।
আন্দোলন যাইতেছিল, কিন্তু নতুন কাজ করলে অসুবিধা হয়।
এ হুজুর, আমি উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের দপ্তর সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করিতেছি, কিন্তু আমার গ্রামে ৪টি মসজিদে সাপ্তাহিক হালকায় জিকির পরিচালনা করতে হয়। এতে আমার অনেক সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক কাজের ক্ষতি হয়। ও, তোমার এই সময় খুব ক্ষতি হয় না? এই বুদ্ধি বেরি করছেন। এই কোনো আন্দোলন নাই। আর ছাত্রান যুবলাম যাই বলেন, সবাই তাজকিয়া নফস লাগবে না, ওটা আপনার জরুরি। অনেকে মনে করে, অনেকে বলে হুজুর আগে মুজাহিদ ছিল, দায়িত্বশীল ছিল, ঠিক মতো সবক আদায় করতো, আন্দোলন যাওয়ার পরে সবক আদায় করে না। ও গ্রামে একটা কথা আছে, এখন খুব রোগের উন্নতি হয়েছে, খুব উন্নতি হয়েছে। আত্মশুদ্ধি না থাকলে আসলে তার মাধ্যমে দিনের কোনো কাজ চলে না। আত্মশুদ্ধি রাখবি। হুজুর, আমাদের তরিকার নাম নিয়ে বয়ানের ময়দানে পরিচিত হয় এখন, হ্যাঁ, তারা কন্ট্রাক্ট ছাড়া এবং অগ্রিম টাকা না দিলে বয়ানে যেতে চায় না, এ কারণে তরিকার বদনাম হচ্ছে, তাদের ব্যাপারে কিছু বলেন। শোনেন, এখানে তো এটা জানেনি যে এই তরিকার নাম লইয়া অনেকে বিভিন্ন ধরনের ভেসাল, ভেসাল বুঝেন তো, এই বিভিন্ন ধরনের সুযোগ তালাশ করে, যেগুলো কন্ট্রাক্ট করে। এটা কিন্তু যদিও নাকি আমাদের তরিকা তো নাই।
As a kid, I always had big dreams.
কন্ট্রাক্টের ব্যাপারে এটা কোনো যদি টাকার বিনিময় যদি কেউ দিনের তালিম দেয়, এটাকে শরিয়া জায়েজ রাখে? এটা রাখে? তবে একটা কথা হলো এই যে হাকিমুল আশরাফ থানভী রহমতুল্লাহ আলাই তিনি লেখছেন যে হ্যাঁ, কন্ট্রাক্ট করবে যদি প্রয়োজন হয়, কিন্তু সেটা কিন্তু ওইভাবে না যে সে মাহফিলটাই করে আসলে টাকার জন্যে, এরকম না। মাহফিল বা যাহা কিছু সব করতে হবে কার রাজি খুশির জন্যে। আবার অনেকে আমাদের মধ্যেও শুনছি যে মাহফিলের তারিখ দিয়ে যায় না। খবরদার, সে যে হোক, এদেরকে কখনোই মাহফিলে দাওয়াত দেবেন না। যারা চরমোনাই তরিকা নাম ভাঙ্গাইয়া, সে যে হোক, সে যদি মাহফিলে ঠিকমতো না যাইয়া বাদ দিয়ে দেয়, ওটারে মাহফিলে দাওয়াত দেবেনই না, আর চরমোনাই নামও ওটার ব্যাপারে বলবেন না। এটা খুব লক্ষ্য রেখেন। ও খবিস হুজুর, কিছু মুজাহিদ জিকিরের সময় মাহফিলে নেচে নেচে জিকির করে, এ ব্যাপারে কিছু বলুন। নাচে নাচে জিকির করা তো এটা তো আমরা তরিকায় বলি নাচে নেচে জিকির করো, এটা জায়েজ নাই। তবে কারো যদি হালাতে গোলবা বলা হয়, ব্যতিক্রম ধর্মী, তার থেকে যদি কোনো ওই তো জজবা হালাত যদি এটা কোনো কায়দায় তাদের আসে, তবে সেইটা লক্ষ্য রাখতে হবে এবং এটা নিয়ন্ত্রণ করতে হবে। আবার যদি তাদের ভিতরে সুন্নাত আমল সহ কোনো ঘাটতি দেখা যায়, তাহলে মনে করতে হবে ধোকাবাজি। আর যদি খারাপ হয়, আমল আল্লাহ সুন্নাত যদি খারাপ হয়, বুঝতে পারবেন ভেসাল দোষ। আমরা বলছি লোকে ভেসাল দোষ, ধোকাবাজি। কথা ঠিক কি না? শোনেন, ওই শোনা যায় অনেকে এরকম ভাবে। আমার একজন হুজুর দরবেশ হয়ে মনে করছে তো খুব ভালো, কিন্তু এর ফতুয়া জিগাই বউ সারা হয়ে গেছে। এই দরবেশে কয় কি, যাও ঠিক অসুবিধা নাই, তুমি বউ লই ঘরে থাও। মূর্খ, ওদিকে দরবেশ নামও বলছে, আমি এখন দেখতেও আছি এখানেই আছে। এই দরবেশের ব্যাপারে আমার কইতে হুজুর এই দরবেশ এই ফতুয়া দেশ, আমি এখন দেখতেও আছি দরবেশটা কোন জায়গায় বসা। কথা বলতে পারছেন? এই ধোকাবাজ কিন্তু এই মজলিসেও আছে। এই জন্য ধোকাবাজ থেকে খুব সতর্ক থাকা লাগবে। সুন্নাত তরিকার মধ্যে যদি আমল মজবুত না থাকে, তাহলে ও দরবেশে তো দূরের কথা, ও আসলে ধোকাবাজ। এই কথা এতটুকুই।